অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম আওয়ামী লীগের কেন্দ্রীয় ত্রাণ ও সমাজ কল্যাণ উপকমিটির সদস্য। একই সাথে কুড়িগ্রাম জেলা আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদেরও সদস্য তিনি। সবশেষ হাসিনার পাতানো নির্বাচনে কুড়িগ্রাম ৪ আসনে নৌকার মনোনয়ন প্রত্যাশীও ছিলেন। জাহাঙ্গীর জুলাই অভ্যুত্থানের পর থেকে পলাতক। তার নামে বাড্ডা, পল্লবী ও উত্তরা পশ্চিম থানায় একাধিক হত্যা মামলা রয়েছে। হাসিনা পালিয়ে যাওয়ার খবরে দেশে যখন ছাত্র জনতা উল্লাসে ব্যস্ত, ঠিক সেই সময় আওয়ামী লীগ নেতারা খুঁজছিল পালানোর পথ। জাহাঙ্গীরও জীবন বাঁচাতে বাল্যবন্ধু ব্রিগেডিয়ার মঞ্জুরুল ইসলামের সহযোগিতায় ৫ আগস্ট থেকেই ক্যান্টনমেন্টে আশ্রয় নেয়। সেখানেই পরিচয় হয় মিশনে থাকা এক কর্নেলের স্ত্রী ডাক্তার অনিলার সাথে। পরে মিষ্টি কথা ও প্রতারণার ফাঁদে ফেলে ডাক্তার অনিলার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম। শুরুতে ডাক্তার অনিলার অনার্স ও কলেজ পড়ুয়া দুই সন্তান জুলাই হত্যা মামলার পলাতক আসামি জাহাঙ্গীরকে আশ্রয় দিতে না চাইলেও জাহাঙ্গীরের বন্ধু ও জুলাই হত্যা মামলার আরেক আসামি আনোয়ার মোল্লা এবং অ্যাডভোকেট আওরঙ্গজেবের সহযোগিতায় আশ্রয় পায় ডাক্তার অনিলার বাসায়। ডাক্তার অনিলা ছিলেন সেনাবাহিনী ও পুলিশে বেশ পরিচিত মুখ। ফলে নিজের নিরাপদ আশ্রয় ও অনিলার ১২টি ফ্ল্যাটের লোভে তাকে কৌশলে প্রেমের ফাঁদে ফেলে এই প্রতারক। কর্নেল স্বামী দেশের বাইরে মিশনে থাকার সুযোগটি কাজে লাগিয়ে অনিলার সাথে গভীর সম্পর্ক গড়ে তোলে খুনি জাহাঙ্গীর আলম। সেপ্টেম্বর থেকে ডাক্তার অনিলার বাসায় লিভ ইনে থাকাও শুরু করে তারা। এক পর্যায়ে এপ্রিলের দিকে গর্ভবতী হয়ে পড়ে ডাক্তার অনিলা।
দিন টেনশন তোমার জন্য ইয়ে করতে করতে আমার তো 12টা বেজে শেষ। তোমার ক্যাচাল দেখতে দেখতে আমার এত ইয়ে আছে, আমি কি, আমার কি এগুলো কথা করার কথা, আমি কি এগুলো ডিজার্ভ করি? এত 26 বছর লেখাপড়া করে একটা মেয়ে কি এসব ডিজার্ভ করে? তুমি আমার লাইফে কেন আসলো আমার লাইফ করতে?
আমি তোমার লাইফে হেল্প করিনি তো।
হেল্প করো নাই তাহলে কি বলছো? তুমি প্রেগনেন্ট বানাইছো আমাকে, তাহলে
তোমার লাইফটা আমি পরিপূর্ণ করে দিয়েছি।
কোন দিক দিয়ে পরিপূর্ণ করে দিয়েছো? তুমি আমাকে সামাজিক ভাবে বিয়ে করছো নাকি এখন আমি কেউ
আমার বিয়ে হয় নাই, কিন্তু তোমাকে কত পরিপূর্ণ করে দিয়েছি। তুমি যে একটা মানসিক অশান্তির মধ্যে থাকো।
তুমি এসে আমি মানসিক অশান্তিতে ছিলাম, তুমি আসার পরে এই একে একে তুমি আমাকে আরো মানসিক অশান্তি সাগরে ফালায়।
ডাক্তার অনিলা গর্ভবতী হওয়ার পর তাকে কোর্টে নিয়ে কর্নেল স্বামীকে ডিভোর্স করায় এই ঘাতক। এরপর অনিলা প্রতারক প্রেমিক জাহাঙ্গীরকে নিয়ে ক্যান্টনমেন্টের বাসা ছেড়ে বসুন্ধরা আবাসিকে নিজের ফ্ল্যাটে ওঠেন এবং বিয়ের জন্য চাপ দিতে থাকেন। কিন্তু শেষ পর্যায়ে জানতে পারেন জাহাঙ্গীর আলম তার দুই স্ত্রী, ২৭ বছর বয়সী এক বিবাহিত মেয়ে এবং ১৬ বছরের ছেলের তথ্য গোপন রেখে প্রেমের ফাঁদে ফেলে অনিলার সাথে অবৈধ সম্পর্কে জড়ান। ডাক্তার অনিলার সাথে জাহাঙ্গীরের অবৈধ সম্পর্কের বিষয়ে জানার পর তার প্রথম স্ত্রী নাসরিন আক্তার পারুল তাকে ডিভোর্স দেয়। এর আগে ২০২০ সালের ফেব্রুয়ারিতে প্রতারণা করে বিয়ে করে আরেক নারী আফসানা নওরিন ঋতুকে। জুলাই হত্যা মামলার পলাতক আসামি ও আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীরের প্রেমের ফাঁদ ও প্রতারণার বিষয়টি বুঝে ১০ জুন বসুন্ধরার বাসা থেকে তাকে বের করে দেয় অনিলা।
মাত্র ৩০% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
জানা গেছে, এরপর জাহাঙ্গীরের বন্ধু ব্রিগেডিয়ার মঞ্জুরুল ইসলাম, আনোয়ার মোল্লা, আওরঙ্গজেব সহ জাহাঙ্গীরের বাবা তোফাজ্জল হোসেন ও ভাই মোস্তাফিজুর রহমানকে দিয়ে অনিলাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত ওই প্রতারককে জায়গা দিতে রাজি হয়নি অনিলা। এদিকে অভিযোগ উঠেছে, ২ কোটি টাকা ও জমির শেয়ার নিয়ে জাহাঙ্গীরকে বাসায় প্রতিদিনই ফোর্স দিয়ে পাহারায় রাখত পল্লবী থানার ওসি নজরুল ইসলাম। জুলাই হত্যা মামলার আসামি জাহাঙ্গীরের বাসা থেকে পল্লবী থানার দূরত্ব মাত্র ২০০ মিটার, অথচ জুলাই শহীদ ইমনের বাবা ও মামলার বাদী একাধিকবার বলেও তাকে গ্রেপ্তার করাতে পারেনি। এর কিছুদিন পর এক নারীর আপত্তিকর অভিযোগে ওসি নজরুলকে ডিবি ওয়ারিতে বদলি করা হয়। বদলি হলেও জাহাঙ্গীরের সাথে সখ্যতা রয়ে গেছে ওই ওসির। শুধু তাই নয়, অনুসন্ধান বলছে নতুন ওসি শফিউল ইসলাম মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই মিরপুর জোনের ইন্সপেক্টর নুরুজ্জামান টাকার বিনিময়ে জাহাঙ্গীরকে নিরাপত্তা দিয়ে যাচ্ছেন। তবে এসব বিষয়ে জানতে ওসি নজরুলকে মুঠোফোনে একাধিকবার কল করলে তিনি রিসিভ না করে কেটে দেন। এদিকে ২০২৪-এর ৫ আগস্টের পর থেকে এই প্রতারক জাহাঙ্গীরকে শেল্টার ও নিরাপত্তা দেওয়ার অভিযোগ উঠেছে জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মমতাজ হোসেন লিপির বিরুদ্ধেও। বিনিময়ে জমির শেয়ার ও জাহাঙ্গীরের সাদা রঙের গাড়িটি ব্যবহার করছেন তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, সম্পর্কে লিপি জাহাঙ্গীরের ভাগ্নি হওয়ায় এই কাজটি করতে আরও সুবিধে হয়েছে তার। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় একাধিক বিএনপি নেতা জানান, আওয়ামী আমলে জাহাঙ্গীরের হয়ে কাজ করেছে লিপি এবং সরকার পতনের পর জাহাঙ্গীরের টাকা ও গাড়ি ব্যবহার করে বর্তমানে নিজেও কুড়িগ্রামের সেই একই আসনে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। এ বিষয়ে মুঠোফোনে বাংলা এডিশনকে মমতাজ হোসেন লিপি জানান, সম্পর্কে আত্মীয় হলেও জাহাঙ্গীরের গাড়ি তার কাছে ছিল না কখনোই। তাকে আশ্রয় দেওয়ার বিষয়টিও অস্বীকার করেন লিপি।
আপনার বিরুদ্ধে কিছু অভিযোগ আসছে আমাদের কাছে, সেটা হলো যে আপনি কি ওনার কোনো গাড়ি ব্যবহার করছেন কিংবা ওনাকে কোনোভাবে শেল্টার দেওয়ার চেষ্টা করছেন, এরকম কিছু?
মোটেই না, প্রশ্নই আসে না। তিনি আমার রিলেটিভ হন, খালু হন।
আচ্ছা।
সেই সুবাদে আমার একটা খালু মারা গেছে, তখন তার সাথে দেখা হয়েছিল। That's it. অবশ্যই মিথ্যা কথা। এরকম নিউজ যদি কেউ পাবলিশ করে, ডেফিনেটলি এটা আমাকে ফাঁসানোর জন্য করবে, আর কিছু না।
বুঝতে পেরেছি। ঠিক আছে।
মানে আপনি খবর নিয়ে দেখেন।
সূত্র বলছে, আওয়ামী লীগের পালিত কিছু অসাধু পুলিশের শেল্টারে বিভিন্ন জায়গায় দেশবিরোধী গোপন বৈঠক করছে এই ফ্যাসিস্ট। শুধু তাই নয়, দিল্লি ও কলকাতায় অবস্থানরত লীগের শীর্ষ নেতাদের প্রেসক্রিপশন দেশে বসে বাস্তবায়ন করছেন তিনি। অভিযোগ রয়েছে, ক্যান্টনমেন্টের ভেতরে তার বন্ধু ব্রিগেডিয়ার মঞ্জু সহ আওয়ামী লীগ ঘরানার সেনা সদস্যদের নিয়ে নিয়মিত বৈঠকও করছেন জাহাঙ্গীর। দ্রুত তাকে গ্রেপ্তার করা না হলে তারা দেশে বড় ধরনের সহিংসতা বাঁধাতে পারে বলেও ধারণা করা হচ্ছে। রাকিব জুয়েল, বাংলা এডিশন।